ধন্যবাদ। চাষারা এই এলাকাটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের একটি প্রাণকেন্দ্র। এখানে আমরা জাতীয় দিবস থেকে শুরু করে আমাদের মেলা টেলা এবং আরও অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম এখানে পরিচালিত হয়ে থাকে। সুতরাং আমরা, আমি এবং এসপি মহোদয়, আমরা এই চাষারা এলাকাটাকে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিতে চেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের এই নারায়ণগঞ্জে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা গ্রিন অ্যান্ড ক্লিন একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি। সেই প্রেক্ষাপটে আজকে চাষারাতে এই শহীদ মিনার থেকে শুরু করে বিজয় স্তম্ভ এবং এই ডাক বাংলো মোড় পর্যন্ত, এছাড়া এই পাশে হচ্ছে বালুর মোড়, বালুর মাঠ পর্যন্ত, নূর মসজিদ, এখান থেকে চাষারা থেকে নূর মসজিদ পর্যন্ত, চাষারা থেকে মিশন মোড় পর্যন্ত, চাষারা থেকে আর্মি মার্কেট পর্যন্ত, এই সমস্ত এরিয়া আজকে আমরা সিসিটিভির কাভারেজে নিয়ে আসছি। আপনারা আমরা চাইলেই এখন এই এই এরিয়ার মধ্যে কেউ কোনো ক্রাইম করলে আমরা তাকে ডিটেক্ট করতে পারবো। এছাড়া কেউ যদি যত্রতত্রভাবে কোনো অবৈধ পার্কিং করে আমরা সেগুলো ব্যবস্থা নিতে পারবো। ধন্যবাদ। ধন্যবাদ।
মাননীয় জেলা প্রশাসক, সিসি ক্যামেরা।
ধন্যবাদ। আমরা প্রায় ষোলোটির মতো সিসি ক্যামেরা লাগিয়েছি। আমরা একে একে এই পুরো শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
মাননীয় জেলা প্রশাসক, এর আগে আমাদের নারায়ণগঞ্জে এরকমের সিসি ক্যামেরা অনেক লাগানো ছিল, কিন্তু সাধারণ নাগরিক যারা আছে তারা কোনো সুবিধা পায়নি। তো এই যে আজকে যে সিসি ক্যামেরাগুলো যে আপনারা লাগিয়েছেন, এটা সাধারণ জনগণ কতটুকু উপকৃত হবে?
এই সিসি ক্যামেরার অ্যাক্সেস থাকবে পুলিশ সুপার মহোদয়ের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে থাকবে, পুলিশের যে ক্রাইম ইউনিট আছে তাদের কাছে থাকবে এবং আমাদের ওসি সাহেবের কাছে থাকবে। আর আমরা আমাদের যে সংশ্লিষ্ট এডিএম, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কাছে থাকবে। সুতরাং আমরা অনেকগুলো যেহেতু উইন্ডো আছে, সুতরাং সাধারণ মানুষের একটি স্কোপ থাকবে তাদের কাছে যাওয়ার।